আসসালামু আলাইকুম। PRECISE PUBLICATION থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার আমরা আমাদের পরবর্তী ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো বা যে টপিকটি থেকে অতি গুরুত্বপূর্ণ পাঁচটি MCQ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে তরঙ্গ ও শব্দ, তাপ ও তাপগতিবিদ্যা। আমরা এই টপিকটিকে দুটো অংশে ভাগ করেছি, ঠিক আছে? আজকে আমরা প্রথম অংশে শব্দ ও তরঙ্গ নিয়ে কথা বলবো এবং পরবর্তী যে অংশটা, সেই পরবর্তী অংশে আমরা তাপ ও তাপগতিবিদ্যা নিয়ে কথা বলবো। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ক্লাস শুরু করা যাক। আপনারা খেয়াল করবেন, আমাদের আজকের যে প্রথম প্রশ্নটা আমরা নিয়েছি আসলে সেটি হচ্ছে বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গের দিক ও বায়ুস্তরের কম্পনের মধ্যবর্তী কোণ আসলে কত হয়, ঠিক আছে? আমি এই জায়গাটার মধ্যে আপনাদেরকে যেটা বলবো, আপনারা আগে একটু খেয়াল করেন প্রশ্নটার মধ্যে। হয়তো প্রশ্নটা প্রথমবার শুনে যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তারা হয়তো প্রথমবার হয়তো ধরতে পারবেন না, বুঝতে পারবেন না। সেই বিষয়টা সম্পর্কে আমি আপনাদের একটু বলছি। দেখেন, এখানে বলা আছে বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ। আচ্ছা, আমরা তো জানি যে শব্দ হচ্ছে এক ধরনের যান্ত্রিক তরঙ্গ, কারণ শব্দ মাধ্যম ছাড়া সঞ্চালিত হতে পারে না, এবং সে যাচ্ছে কোন মাধ্যম দিয়ে? বায়ু মাধ্যম দিয়ে। আচ্ছা, ঠিক আছে। এখন একটা বিষয় খেয়াল করেন, শব্দ তরঙ্গ যান্ত্রিক তরঙ্গের মধ্যে পড়ছে, এবং আরেকটা বিষয়, এর যে সঞ্চালন, সেই সঞ্চালনটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে সে কিভাবে সঞ্চালিত হয়, সেটা হচ্ছে আমরা বলে থাকি শব্দ তরঙ্গ হচ্ছে এক ধরনের আপনার অনুদৈর্ঘ্য তরঙ্গ। খেয়াল করবেন কথাটা, অনুদৈর্ঘ্য তরঙ্গ। আমি ধরেন এই যে একটা সোর্স, এই সোর্স থেকে আমি শব্দ উৎপন্ন করতেছি, ঠিক আছে? আমার সামনে এই পুরোটা হচ্ছে ধরেন বায়ু মাধ্যম, এই বায়ুর স্তরকে আমি বোঝানোর চেষ্টা করতেছি এভাবে দাগ কেটে। তো যেটা হয়, এই তরঙ্গ যখন চারপাশে বায়ু মাধ্যমের মধ্য দিয়ে ছড়িয়ে পড়ে, তখন ধাক্কার প্রভাবটা যতটুকু অঞ্চল জুড়ে পড়ে বা যতটুকু স্তর জুড়ে পড়ে, আমি এই দাগগুলো দিয়ে বায়ুর স্তরকে বোঝাচ্ছি, তারা খুব কাছাকাছি অবস্থান করে, সংকুচিত হয় এবং যতটুকু পর্যন্ত পৌঁছাতে পারে না তারা স্বাভাবিক থাকে। এবং এইভাবে এই ধাক্কাটা আবার সামনের দিকে যায়, এরা আবার প্রসারিত হয়, আবার ধাক্কার প্রভাবটা যখন সামনে চলে আসে তখন এরা সংকুচিত হচ্ছে। এইভাবে পারস্পরিক সংকোচন প্রসারণ, সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সে যাচ্ছে সামনের দিকে, তার সংকোচন প্রসারণও হচ্ছে এই দিকে। তাদের মধ্যবর্তী যে আপনার হচ্ছে এই যে বায়ুর স্তর এবং হচ্ছে শব্দ তরঙ্গের যে ডিরেকশনটা, এদের মধ্যে কোনো কোণ সৃষ্টি হয় না, এরা পরস্পরের সমান্তরালে, অর্থাৎ 0 ডিগ্রি। কিভাবে? সমান্তরালে, সমান্তরালে তারা সঞ্চালিত হয়। তো আমরা জানি দুইটা জিনিস সমান্তরাল যখন হয়, তাদের মধ্যবর্তী কোণ কত? 0 ডিগ্রি। অর্থাৎ এই যে বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গের যে ডিরেকশনটা এবং বায়ুর যে স্তর, এর যে কম্পন, সেটা হচ্ছে কোন দিকে? ডান এবং বাম, ডান এবং বাম। এবং এর যে মধ্যবর্তী যে কোণটা, সেই কোণটা হচ্ছে যেহেতু সমান্তরালে সঞ্চালিত হচ্ছে তাই 0 ডিগ্রি। তো এইভাবে একটা প্রশ্নকে আমাদের কি করতে হবে, একটু বিশ্লেষণ করে যখন আমরা ব্যাখ্যা সহ মানে একটা কনসেপ্ট ক্লিয়ার করার পর আমরা যখন ব্যাখ্যা সহ পড়ব বা নিজে নিজে ব্যাখ্যাটা আমরা দিতে পারবো, তখনই কিন্তু আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে। এবং এইভাবে ব্যাখ্যা করে পড়তে পারলে, প্রশ্ন বিশ্লেষণ করতে পারলে আমার কাছে মনে হয় যে পড়াগুলো এমনিতেই রিভিউ হয়ে যায়। ঠিক আছে, তো খুব একটা কঠিন হওয়ার কথা না, কারণ এইভাবে যদি অনুশীলন করা যায়, একটু সময় সাপেক্ষ বিষয়। তারপরও যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তারা প্রথমে কনসেপ্টটা ক্লিয়ার করে তারপরে এইভাবে প্রশ্নটা সলভ করার চেষ্টা করবেন। শুধু সরাসরি উত্তর মুখস্থ করার দরকার নেই, বইয়ের সবগুলো উত্তর পারলেই যে আমার বিসিএস হবে বিষয়টা তো এমন না। আচ্ছা, এরপরে যাই। দেখুন, কনসেপ্ট ক্লিয়ার থাকলে অনেক সময় অনেক ধরনের ভুলও ধরা যায়। যেমন একটা প্রশ্ন করা হয়েছে শব্দের তীক্ষ্ণতা মাপার একক কি। আচ্ছা, প্রথম কথা হলো এই যে শব্দের তীক্ষ্ণতা, তীক্ষ্ণতা এইটা শব্দের একটা বৈশিষ্ট্য। এখন আমি তীক্ষ্ণতার কথা কেন বলছি, মানে মার্ক করলাম কেন, মার্ক করার পিছনে একটা কারণ হচ্ছে তীক্ষ্ণতা কি আমরা পরিমাপ করতে পারি? একটু ভালোভাবে খেয়াল করেন। ধরেন আমি এখন কিছু শব্দ উৎপন্ন করব, বা ছোটবেলায় বা এখন আপনারা দেখবেন বাসা বাড়িতে যে হচ্ছে থালা বাসন মাজার জন্য যেটা ব্যবহার করা হয়, এটা দিয়ে যখন থালা বাসনকে ঘষা হয় তখন এক ধরনের যে শব্দ উৎপন্ন হয় সেটা কি আমাদের শুনতে ভালো লাগে? লাগে না। আবার ধরেন একটা গান শুনছেন, খুব শ্রুতিমধুর, সেটা শুনতে ভালো লাগছে। এখন সোর্স থেকে যখন শব্দ উৎপন্ন হয় তখন সেই শব্দ আমাদের মাঝে এক ধরনের অনুভূতি তৈরি করে, ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে। এই যে ধরেন আমি একজন ছেলে মানুষ হিসেবে আমার গলার স্বরটা কিছুটা ভারী মনে হচ্ছে, কারণ ফ্রিকোয়েন্সিটা কম বলে। আবার একজন মেয়ে মানুষের সাধারণ ভয়েস শুনলে তার ফ্রিকোয়েন্সি বেশি হওয়ার কারণে কিছুটা চিকন বা সরু শোনা যাবে। তো এই যে ধরনটা, এই যে অনুভূতিমূলক যে বিষয়টা, এটা আসলে তীক্ষ্ণতা। তো তীক্ষ্ণতা অ্যাকচুয়ালি পরিমাপ করা যায় না। তীক্ষ্ণতাকে আমরা বোঝানোর জন্য তুলনা করি আসলে ফ্রিকোয়েন্সির সাথে, কম্পাঙ্কের সাথে। ওই দিক থেকে 9-10-এর বইয়ের একটা জায়গায় তীক্ষ্ণতা পরিমাপের একক লেখা আছে হার্টজ, বাট তীক্ষ্ণতা পরিমাপের অ্যাকচুয়ালি কোনো একক নেই। প্রথম কথা হচ্ছে এটা, অপশনে যদি মানে একক নেই এই কথাটা থাকে তাহলে ওইটাই অ্যান্সার করতে হবে, আর না থাকলে হার্টজ আপনারা পাবেন। কিন্তু আপনারা দেখেন এখানে আছে ক্যালোরি, হ্যাঁ ক্যালোরিতে হচ্ছে তাপে, মানে তাপের মানে অপ্রচলিত যে একক, যেটা আগে 1960-এর পূর্বে প্রচলিত ছিল। আবার খাদ্য শক্তি, খাদ্য থেকে যে প্রাপ্ত শক্তি সেটা আবার ক্যালোরিতে হিসাব করি। অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহের যে এককটা, এটা হবে না, এটা হবে না। জুল হচ্ছে তাপের একক। এখন ডেসিবেলটা বাকি আছে। এখন আমরা জানি যে শব্দোচ্চতা, হ্যাঁ শব্দোচ্চতা এটার যে একক, লাউডনেসের যে একক, সেটা হচ্ছে ডেসিবেল। এখন হয়তো এখানে আসলে প্রশ্নকর্তা হয়তো ভুল করেছেন বা হচ্ছে তীব্রতা দিতে গিয়ে তীক্ষ্ণতা হয়ে গিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তীক্ষ্ণতা যদি থাকে আসলে এটা কোনোটাই সঠিক না। কিন্তু প্রশ্নটা হয়তো কোনোভাবে মিস্টেক হয়ে যাওয়ার কারণে এখানে কিন্তু দেখেন উত্তর কিন্তু ঘ হিসেবে নিয়েছে। কিন্তু আমি যেটা বলবো যে আসলে আপনি যখন কনসেপ্ট ক্লিয়ার থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে একটা প্রশ্নের মধ্যে ভুল আছে নাকি নেই। তো এই প্রশ্নটা আসলে একটা অসম্পূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা আমি ইচ্ছা করেই নিয়েছি যে আসলে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার রেখে তারপর আসলে প্রশ্ন সলভ করা উচিত, এতে করে আমরা খুব অনেক বেশি উপকৃত হব। ঠিক আছে, তো তীক্ষ্ণতা পরিমাপের একক নেই, যদি জোর করে বলেন তাহলে হবে হার্টজ। ডেসিবেল এটা হচ্ছে লাউডনেস বা শব্দ উচ্চতার একক, এটা আমরা বলছি আর কি। ঠিক আছে, তো আমরা এর পরবর্তী প্রশ্নে যদি যাই, একটু ভালোভাবে খেয়াল করেন, বাতাসের আর্দ্রতা বাড়লে শব্দের বেগ কেমন হয়? এখন ধরেন আর্দ্রতা মানে হচ্ছে জলীয় বাষ্পের উপস্থিতি। জলীয় বাষ্প তো তখনই বেশি হবে যখন তাপমাত্রা বেশি হবে, বাষ্পায়ন বেশি হবে, আর্দ্রতার পরিমাণ বাড়বে, বায়ুটা আর্দ্র হবে। এখন আর্দ্রতা বাড়লে শব্দের বেগ কেমন হয়? হ্যাঁ, শব্দের বেগের সাথে 9-10-এর বইটা যদি থেকে রিডিং পড়েন তাহলে দেখবেন সেখানে বর্তমানে 9-10-এর ফিজিক্স বইটা, সেখানে শব্দ তরঙ্গের যে চ্যাপ্টারটা সেখানে লেখা আছে শব্দের গতিবেগের সাথে তাপমাত্রার যে সম্পর্কটা সেটা হচ্ছে কি বর্গমূলের সমানুপাতিক, বর্গমূলের সমানুপাতিক মানে বৃদ্ধি পাবে। এছাড়াও আমরা জানি বায়ু মাধ্যমে প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিজনিত কারণে আপনার তাপমাত্রা 0.6 মিটার পার সেকেন্ড করে কি পায়, বৃদ্ধি পায়। তার মানে তাপমাত্রা বাড়লে আর্দ্রতার পরিমাণ বাড়তেছে, বায়ুটা আর্দ্র হচ্ছে এবং আর্দ্রতা বাড়লে অবশ্যই শব্দের গতিবেগ যেহেতু সমানুপাতিক সম্পর্ক সামান্য কমে হবে না, অপরিবর্তিত থাকে হবে না, কমে যায় হবে না, কি পাবে, বৃদ্ধি পাবে। তাহলে বৃদ্ধি পাবে, এটা হচ্ছে উত্তর। তো এইভাবে ইকুয়েশনগুলোর দিকেও যদি আমরা একটু নজর দিই তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা <clears throat> পরবর্তী প্রশ্নের দিকে যাব। একটু যদি খেয়াল করেন এখানে একটু বলা আছে যে শব্দের প্রতিধ্বনি শোনার জন্য উৎস প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব ন্যূনতম কতটুকু হওয়া প্রয়োজন। তো এই যে ন্যূনতম কথাটা, তাহলে কন্ডিশনটা হতে হবে যে কমপক্ষে যে বিষয়টা সেটা হচ্ছে সর্বনিম্ন মানের ক্ষেত্রে আমরা বিবেচনা করব। এখানে আমরা যেটা জানি যে উৎস আর প্রতিফলক পৃষ্ঠ, এখান থেকে শব্দ উৎপন্ন করার পর সেটা বাধা পেয়ে পুনরায় উৎসের কাছে ফিরে আসলে শব্দের যে পুনরাবৃত্তি হয় সেটাকে আমরা প্রতিধ্বনি বলি। সেটাকে আমরা কি বলছি, প্রতিধ্বনি। এখন প্রতিধ্বনি শুনতে হলে উৎস আর হচ্ছে প্রতিফলক পৃষ্ঠের মধ্যবর্তী একটা ডিস্টেন্স দরকার। আর এটা এই যে যাওয়া এবং আসা, টোটাল যে দূরত্ব যাওয়া এবং আবার আসা, তার মানে টোটাল দূরত্ব হচ্ছে ডি প্লাস ডি, আমরা বলতে পারি 2D, এবং শব্দের একটা গতিবেগ আছে এবং কতক্ষণ সময় লাগলো, ঠিক আছে। আমরা জানি দূরত্ব সমান সমান বেগ গুণ কি সময়। তো আমরা এখান থেকে ডি সমান সমান এটা বের করতে পারি, বেগ গুণ সময় ভাগ কত 2। আচ্ছা, তো গতিবেগের যে বিষয়টা, ন্যূনতম যে মানে আমরা যদি কমপক্ষে গতিবেগটা চিন্তা করি তাহলে সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ু মাধ্যমে শব্দের গতিবেগ 332 বা 330, কারণ নির্দিষ্ট শর্তের অধীনে 332 330 আমরা নিউটন এবং ল্যাপ্লাসের সমীকরণ থেকে আসলে পেয়েছি। তো এখন এই যে এই মানটা যে একেবারে ফিক্সড বিষয়টা এমন না, একটা কন্ডিশনে, নির্দিষ্ট কন্ডিশনে বা বায়ুতে শব্দের গতিবেগটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এত হয়ে থাকে। তো বর্তমানের ফিজিক্স বইটাতে 330 লেখা, আগের ফিজিক্স বইটাতে 332 লেখা, দুইটাই সঠিক নির্দিষ্ট শর্তের অধীনে। তো এখন আমি যদি 332 দেই, আর এই যে শব্দের যে স্থায়িত্বকাল, আমরা জানি যে একটা শব্দ উৎপন্ন করার পর সেটা যে রেশটা আমাদের মধ্যে থেকে যায় সেটা হচ্ছে 0.1 সেকেন্ড কমপক্ষে। তো এই যে 0.1 সেকেন্ড, এটা হচ্ছে যাওয়া এবং আসার মধ্যবর্তী সময়ের যে ব্যবধানটা কমপক্ষে 0.1, আমরা কমপক্ষে মানটা নিতেছি, এবং এটাকে 2 দিয়ে যদি ভাগ দিই আপনার যে মানটা আসবে সেটা হচ্ছে কি আপনার 16.6। তো এই যে ন্যূনতম মানগুলো নিয়ে তারপর আমরা কিন্তু পরীক্ষা করে দেখতে পারি আসলে যে কমপক্ষে কতটুকু হয় উৎস এবং প্রতিফলক পৃষ্ঠের মধ্যবর্তী দূরত্ব। এই প্রতিধ্বনিকে ব্যবহার করে, এই সমীকরণটাকে ব্যবহার করে কূপের গভীরতা, সমুদ্রের গভীরতা, এই সকল ব্যবহারগুলো কিন্তু আমরা ছোটবেলায় দেখেছি বিজ্ঞান বইয়ের মধ্যে। তাহলে আশা করি আপনারা এই বিষয়টা পারবেন। তো এই যে প্রতিধ্বনি থেকে এই জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের জানতে হবে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নটার মধ্যে যদি যাই তাহলে খেয়াল করব, বলছে মানুষের শ্রাব্যতার সীমা। মনে রাখবো একটা বিষয়, শ্রাব্যতার সীমা যার ইংরেজি হচ্ছে সনিক রেঞ্জ, সনিক রেঞ্জ। তো এই সনিক রেঞ্জের কথা যদি আমি একটু বলি, আপনারা একটু খেয়াল করে দেখবেন এই জায়গার মধ্যে আছে হচ্ছে প্রথম অপশনটার মধ্যে 20 থেকে 20 মেগা হার্টজ থেকে, এই যে মেগা হার্টজ, হ্যাঁ মেগা হার্টজ, মেগা মানেই তো আমরা জানি যে জিনিসটা সেটা হচ্ছে 10 to the power 6, প্রায় 10 লক্ষ গুণ বড়। এখন শ্রাব্যতার সীমা মানে হচ্ছে সনিক রেঞ্জ মানে হচ্ছে যেই সীমার মধ্যে শব্দের কম্পাঙ্ক যেই সীমার মধ্যে থাকলে আমরা শুনতে পাই, বুঝতে পারি, শুনতে পারি এবং কি পারি, বুঝতে পারি। তো এটা আমরা সবাই জানি কম বেশি, সেটা হচ্ছে 20 থেকে 20,000 হার্টজ, 20 থেকে 20,000 হার্টজ। তো মেগা হার্টজ 10 থেকে 10,000 হবে না, 20 থেকে 2000 হার্টজ হবে না, 20 থেকে 20,000 মেগা হার্টজ হবে না, হবে হচ্ছে কি হার্টজ, কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ।
তো এই বিষয়গুলো আমরা মনে রাখব, ঠিক আছে? এই ফান্ডামেন্টাল বিষয় আমরা জানি যে 20 হার্টজের নিচে হলে ইনফ্রাসনিক, 20,000 হার্টজের উপরে হলে আলট্রাসনিক, ঠিক আছে? এবং এদের বেশ কিছু ব্যবহার আছে, এই ব্যবহার থেকেও কিন্তু প্রশ্ন করে। তো আমি আজকে চেষ্টা করলাম যে অতি গুরুত্বপূর্ণ যে MCQগুলো আছে সেই জায়গার প্রথম অংশটা থেকে আলোচনা করতে। আমাদের আজকের টপিকের অংশ ছিল শব্দ ও তরঙ্গ এবং তাপ ও তাপ গতিবিদ্যা। সেখানে আমরা প্রথম অংশটা থেকে আজকে আলোচনা করেছি। পরবর্তী ক্লাসে আমরা তার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।